বাংলাদেশের ব্যবসার পরিবেশ উন্নতি করতে আর্থিক খাতে সংস্কারে বাংলাদেশের পাশে থাকতে চায় ব্রিটিশ সরকার। সকালে পরিকল্পনা ও অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। তিনি বলেন, ব্যবসার পরিবেশ উন্নতি করতে বিনিয়োগ বাড়াতে সহায়তা করবে যুক্তরাজ্য। অর্থ উপদেষ্টা বলেন, বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করতে না পারলে বিদেশি বিনিয়োগ আর বেসরকারি খাতের সম্প্রসারণ সম্ভব নয়।
ডাইভার্সিটি অন্য অন্য প্রোডাক্ট বলে আমরা এক্সপ্লোর, তোমরা আমাদের কাছে আসো, will give. আরও রিফর্ম ট্যাক্স, ব্যাংকিং রিফর্ম যদি কোনো সহায়তা দরকার হয় কারিগরি সব মানে অ্যাডভাইজার হিসেবে ওরা করবে। ধন্যবাদ। না, সেটা বলা হয়েছে দু এক নিরাপত্তা যতটুকু পারি দেব, আমরা দিক থেকে যতটুকু অ্যাসিওর করেছি বিদেশে, বিদেশে বিদেশে কেন দেশেরও যারা শুধু বিদেশে তাদেরও দেওয়া হবে। আর ওরা বলেছে কিছু কিছু ওদের ইসে আছে, কার এলসি তাড়াতাড়ি ইসে করা, জিনিসপত্র তাড়াতাড়ি আটকে না থাকে পোর্টে, এয়ারপোর্টে, এগুলি অ্যাসিওর দেবে। ব্যবসা করার জন্য যে যারা সব, তবে আমি বলেছি এদেরকে প্লিজ আপনারা ব্যবসা করবেন ট্রান্সপারেন্ট, সৎ ইসে, আন্ডার the table কোনো ট্রানজেকশন যেন না। ও না, সংগঠনগুলোর ব্যাপারে ওদেরকে আমরা বলেছি যে সংগঠনগুলো যদি এরকম আপনাদের মধ্যে দ্বন্দ্ব থাকে এটা ইমপ্রেশন দেবে না বাইরেও। আর সরকারে যারা আমরা আছি তাদের মধ্যে ডিসিশন নিতে আমরা এটা দ্বিধা করবো যে নিজে ওদের দায়িত্ব আপনারা ঠিক করেন। ওই তো উনি একজন আছেন তো দায়িত্ব ঠিক করেন। ভালো লোকের ভালো বডি হলে তো আমরা নিজেরা একবারে, ওরা এক স্টেপ আছে দুই স্টেপ যাব।